টি টোয়েন্টি সিরিজ দু হাজার চব্বিশ তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে চলুন এক নজরে দেখে আসি দুই দলের বেস্ট টিকা দশ ও ম্যাচের সময়সূচি প্রথমে দেখে নেওয়া যাক জিম্বাবুয়ে দলের সম্ভাব্য বেস্ট টেকা দশ নাম্বার ওয়ান ক্রে আরভিন ওপেনিং ব্যাটার নাম্বার টু টাডি মাংসি মারোমানি ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি ব্রায়েন বেনেট ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর শেন উইলিয়ামসন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ সিকান্দার রাজা ব্যাটিং অলরাউন্ডার প্লাস ক্যাপ্টেন নাম্বার সিক্স ক্লাইভ মার্ডান ডে উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার সেভেন লোকজং গিউ রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার এইট ওয়ালিংটং মাছাগার্জা স্পিন বোলার নাম্বার নাইন রিসার্ড নাগারভা লেফট আর্ম ফাস্ট বোলার নাম্বার টেন ব্লেসিং মজারাবানি লেফট আর্ম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন এনসলি নোবাডুলু প্রায়টাম ফাস্ট বোলার এবার দেখে নেওয়া যাক বাংলাদেশ দলের সম্ভাব্য বেশ একাদশ নাম্বার ওয়ান পারভেজ হোসেন নিমন ওপেনিং ব্যাটার নাম্বার টু লিটন কুমার দাস ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত ওয়ান ডাউন ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার ফোর তাহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ জাকির আলে অনিক উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার সিক্স মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন শেখ মেহেদী হাসান বলিং অলরাউন্ডার নাম্বার এইট রিশাদ হোসেন বলিং অলরাউন্ডার নাম্বার নাইন মোহাম্মদ সাইফউদ্দিন বলিং অলরাউন্ডার নাম্বার টেন শরিফুল ইসলাম রেফট ফাস্ট বোলার নাম্বার ইলেভেন তাস্কিন আহমেদ রাইট টার্ম ফাস্ট বোলার বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে সিরিজের তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ তারই সাতই মে মঙ্গলবার ম্যাচ শুরু বাংলাদেশ সময় বিকেল তিনটা তিরিশ মিনিট ভেনু জোহর আহমেদ ক্রিকেট স্টেডিয়াম চট্টগ্রাম